হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আজকের নয়, এই ভিডিওটা হলো কালকের, গতকালের। তো দেখতে পাচ্ছ সোনা এসছে আমাদের বাড়িতে। তো সোনা আমি দুজন মিলে বেরিয়েছিলাম একটু রিলস ভিডিও টিডিও বানাবো দেখে। তো আমরা যাচ্ছিলাম আর কি, পিছনে যে দিদিটা আছে ও হলো কণিকা। তো ও আমাকে বললো যে চল নদীপাড় ঘুরে আসি, নদীপাড়ে নাকি অনেক জল উঠেছে। তো আমরা চলে এসেছি নদীপাড়ে জল দেখতে। এই যে দেখো আমরা যাচ্ছি তিনজন মিলে নদীপাড়ে টুকটুক করে। ভাবলাম যে নদীপাড়ে গিয়ে অনেকটা ভিডিও টিডিও বানাবো, কিন্তু ভিডিও তো আর মানে কতটা বানাতে পারবো কি জানি না, কারণ অনেক সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, প্রায় 6টা 6:30 পর্যন্ত বেজে গেছিলো তখন। তো এই জমিনগুলো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো চাষের জমিন। তো এই জমিনের মধ্যে এখন আপাতত নদীর জল ঢুকে গেছে। তো কতটা নদীর মধ্যে জল এসছে আমরা চলো তোমাকে দেখাবো তোমাদের। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এগুলো সব নদী, নদীর জল এগুলোর মধ্যে সব ঢুকে গেছে। সোনা আগে আগে যাচ্ছে, তো আমিও পিছনে পিছনে হাঁটছিলাম আর কি ভিডিও করতে করতে। দেখা যাক কতটা কষ্টও লাগছিল, মানে এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ, রাস্তার মধ্যে যদি জল উঠে যায় মানে আমাদের বাড়ি সব বাড়িতেও জল উঠে যাবে আর কি। তো আপাতত এখনও পর্যন্ত তো ওঠেনি, দেখা যাক কতটা জল হয়েছে।
এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি জমিন, এগুলো চাষের জমিন।
এই যে দেখতে পাচ্ছ তোমরা দেখো।
তো এগুলোর মধ্যে নদীর জল চলে এসছে। চলো তোমাদেরকে আমি নদীটা দেখাবো। তোমরা হয়তো আমার অনেক কি করছিস তুই? হ্যাঁ, বেশি বেশি পোদ্দারি মারিস না, এদিকে চলে আয়। তো তোমরা তো আমার আগের ভিডিওগুলোতেও দেখেছো যে নদীতে স্নান করতে এসে, এই যে নদী, এটা হলো নদী, আর নদীর জল এই বাগানে চলে এসছে। এটা বাগানই ছিল আগে, এখন ডুবে গেছে, এখন নেই, এখন নদী হয়ে গেছে। তোমরা বলতে গেলে মিনি নদীও বলতে পারো। এই সাথে পোকোও চলে এসছে, পোকোর গার্লফ্রেন্ডে চলে এসছে সাথে। তো এখানে আমরা একটু রিলস ভিডিও টিডিও বানাবো। সন্ধ্যা নেমে গেছে আর কি, দেখা যাক কতটা বানাতে পারি। সো চলো।